লাডোকে আটকেছি, লাডোকে তো রাখা যাচ্ছে না, জানি না আমি বিকেল পর্যন্ত কী করে রাখবো। তো লাডোর আজকে অপারেশান আছে। লাডোকে সকাল 7টায় খাবার দিয়েছি আর 12টা পর্যন্ত জল, তারপর থেকে আর কোনো জলও না খাবারও না। 4টের সময় লাডোর অপারেশান আছে, লাডোর আর এই যে আমাদের কাঠবিড়ালির। তো কাঠবিড়ালিকে রাখা আমার পক্ষে খুবই সহজ, যেহেতু ও আমার ঘরেই থাকে, ও আমার পোষা একদম। আর এই যে লাডো, এ তো বাইরে ছাড়া থাকে, তো একে অনেক কষ্ট করে আমি আটকেছি, কিন্তু জানি না আমি এর আগে বাকি যে কাজগুলো ঠিকঠাক করতে পারবো কি না। আমার তো ওকে ধরতেই ভয় লাগছে না কামড়ে দেয়, কারণ একবার ওর আমি আছর খেয়েছি, এবার তো আবার ভয় লাগছে। কোনো রকম তো ধরে আটকেছি, কিন্তু এবার বার করব কি করে, নিয়ে যাব কি করে, এটা নিয়ে টেনশান করছি। আর জলও দেওয়া যাবে না, আর খাবারও দেওয়া যাবে না। এই যে মর্নিং 7টায় লাস্ট খাবার দিয়েছি, আর 12টা পর্যন্ত জল, 12টার পর ঘরে সমস্ত যেখানে যেখানে জল ছিল সব জল সরিয়ে নিয়েছি। খুব টেনশান হচ্ছে, এরকম অপারেশান এসব তো কখনো করাইও নি, আর এসব সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই। প্রচণ্ড ভয় করছে, মানে কি হবে নিজেও বুঝতে পারছি না। মানে এত টেনশান হচ্ছে যে আমার নিজেরই খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। করে না লাই তুলো। তো ঠাকুরের কাছে বলি সব যেন সুস্থভাবে সুন্দরভাবে হয়, মানে যেটা করার চেষ্টা করছি সেটাতে যেন সফল হই, কাজটা যেন সুন্দরভাবে করে বাড়ি ফিরে আসি। কারণ প্রচণ্ড টেনশান হচ্ছে, প্রচণ্ড ভয় লাগছে, মানে বলে বোঝাতে পারছি না আমি যে ওদের অপারেশন হবে, মনে হচ্ছে আমার কিছু হবে, এত আমার ভয় লাগছে। কী হচ্ছে কাবলাই? কাবুল আর কাবলাই।